মিঠি, তুমি রান্না করছো?
হ্যাঁ।
ঠিক আছে, করো।
টাটা।
হ্যাঁ না, ভালো করে রান্না করো, রান্না করো, রান্না করো। চা করছো তুমি?
হ্যাঁ।
দেখি চা করো। করো। বাহ, খুব ভালো। চা হয়ে গেছে নাকি?
হুম।
তাই?
নামাবো।
চা না নামালে খাবো কি করে? বা বেবিকে বেবিকে তুমি কি করে খাওয়াবে চা না নামালে?
তোমার হ্যাঁ। দিদি কিছু বসে বাইকে যাবে, বাইকে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি নামাও।
টাটা।
না না, টাটা না, আমরা কোথাও যাচ্ছি না। তুমি তো তুমি চা চা করো, তুমি চা করো।
টাটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাদের টাটা দিয়ে দিয়েছো। তুমি করো, তুমি চা করো,
ঠিক আছে।
করো।
আসবে।
হ্যাঁ।
শোনো, বাইকে যাবে, বাইকে যাবে, বাইকে যাবে।
ও, তা ওরা তো এখন পর্যন্ত খায়নি তো, রান্না করো আগে।
হ্যাঁ, বেশি বলছি তাও।
তা খাওয়াও দেখি।
দেখো, নানা বাচ্চা যাচ্ছে,
হ্যাঁ।
যাচ্ছে।
আচ্ছা, গ্যাস আছে।
হুম।
হুম। তা বেবি তোমার কোলে?
ও
ও বুনু, ঠিক আছে।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, জামাটা ঠিক করে পরিয়ে নিয়েছো। এবার খাওয়া দাওয়া করাও বেবিকে। লাইক করে দেবে? বাহ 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 বাহ, বুঝলাম বুঝলাম, লাইক করবে।
আমি বলছি
হুম
করে দেবে,
হুম হুম, বাহ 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 বাহ, লাইক করে দেবে, সবাই শুনছে, সবাই লাইক করবে, সবাই করবে। বাহ, বেবিকে খুব ভালোবাসো তাই না? এবার নাও, খাওয়াও খাওয়াও, রান্না হয়ে গেছে তো।
ঠিক আছে।
রান্না হয়ে গেছে, খাওয়াও, হ্যাঁ খাওয়াও, ভালো করে খাওয়াবা বেবিকে। হ্যাঁ কি, হ্যাঁ, এটা কি খাওয়ালা?
খাওয়া গেছে। আমি তুই পাখিটা
বাহ, হ্যাঁ ধুই ফেলো। বাহ বাহ বাহ, ধুয়ে ফেলছো তাই না?
গেছে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে তাই ধুয়ে ফেললে।
পাখি তুই
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। বাহ, কি সুন্দর ধোয় দেখেছো মিঠি, কি সুন্দর ধুয়ে দিল।
হচ্ছে।
দেখো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে মিঠি সব কিছু হ্যাঁ ধুয়েও নিল।
তুই টাটা টাটা করে দেবে,
লাইক করে দেবে, বাহ, এখনো তো হয়ই নি। না, আবার বেবিকে এবার ঘুমটা পাড়িয়ে দাও।
করে দেবে, টাটা। এটা দেখেছে।
বাবা, এইদিকে দেখাও, এইদিকে করো, সবাই দেখুক। হ্যাঁ, এইদিকে করো, করো দেখি কি করলে। আচ্ছা, কি করবে সবাই? আর কি করবে? সাবস্ক্রাইব করে দেবে। বাহ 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 বাহ, তাহলে তোমরা সবাই শুনলে, হ্যাঁ, ওর সব ভিডিওতে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, তাই তো? আচ্ছা, এবার ও টাটাও দিয়ে দিল। তাহলে ঠিক আছে, আজকে তাহলে এইটুক পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, সবাইকে টাটা, টাটা। তাহলে বন্ধুরা তোমাদেরকেও টাটা দিয়ে দিল, ব্যাস।